তোমার সাথে আমার আর সম্পর্ক নাই, তোমার সাথে আমার আর যোগাযোগও নাই। তবে কেন জানি তোমাকে আর ভুলে যাওয়া সম্ভব হচ্ছে না, তোমাকে ভুলে থাকাও সম্ভব হচ্ছে না। তুমি আজ অন্য কারো, তুমি আজ অন্য কারো প্রিয় মানুষ। এই সব কিছু কেন জানি আমি মেনে নিতে পারছি না বা আমি মানিয়ে নিতে পারছি না। আমি যত চাই তোমাকে ভুলে থাকতে, তোমার স্মৃতিকে এড়িয়ে যেতে, ঠিক ততই যেন তার স্মৃতি এবং তোমার কথাগুলো আমাকে ভীষণভাবে মনে করিয়ে দেয়, মনে পড়ে যায়। আমি জানি না এর থেকে মুক্তি কবে পাবো বা এর থেকে পরিত্রাণ কবে পাবো। তবে কেন জানি সময়গুলো খুব এলোমেলো যাচ্ছে, সময়গুলোর সাথে সব কিছু মিলিয়ে নিতে পারছি না, কোনোভাবেই যেন কোনো কিছু গোছাতে পারছি না। কেন জানি সব কিছু উলটপালট লাগে, উল্টোপাল্টা লাগে। তোমার আর আমার এই দূরত্ব, তোমার ছেড়ে যাওয়া, তোমার হঠাৎ বদলে যাওয়া, এই সব কিছু না কেমন জানি আমার কাছে খুব অবাক লাগে। আমি যখন সব কিছু ভুলে গিয়ে পেছনে ফিরে তাকাই বা তোমার স্মৃতিগুলো যখন আমাকে তাড়না দেয়, তোমার কথা আমার যখন মনে পড়ে, আসলে তখন আমার কাছে সব কিছু তুচ্ছ মনে হয়। তখন সব কিছু আমার কাছে বেকারহীন মনে হয়। আসলে আমি জানি না কেন এমন হয় বা কি করলে এটা থেকে পরিত্রাণ পাওয়া যাবে। হয়তো তোমাকে অনেক বেশি ভালোবেসেছিলাম বা ভালোবেসে তোমার মাঝে ডুবে থাকতে চেয়েছিলাম। হয়তো তুমি সব কিছু নর্মালভাবে নিয়েছো বা তুমি সব কিছু গুছিয়ে নিয়েছো, কিন্তু আমার আর গোছানো হইল না, আমি আরও অগোছালো হয়ে গেলাম। আমি চাই না যে তুমি আবার ফিরে আসো, তুমি আমার মাঝে আসো। তুমি যেখানেই ভালো আছো, তুমি যেখানেই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের যত্ন নিও। তবে যদি কখনো আমার কথা মনে পড়ে বা যদি কখনো আমার স্মৃতি তোমাকে মনে করিয়ে দেয়, তাহলে তুমি আমার জন্য একটু হেসে নিও, আমার জন্য একটু দোয়া করো, যাতে অন্তত আমি নামক এই মানুষটা, জঘন্য মানুষটা তোমার সামনে বা তোমার কাছে আর ফিরে না আসতে হয়। একটু ধৈর্য ধরো, সব কিছু ঠিক হয়ে যাবে। আমিও ধৈর্য ধরছি তোমাকে ভুলে থাকার জন্য। সব কিছুতে ঠিক হয়ে যায় সে দোয়াই করছি, সুদিন যাতে ফিরে আসে সে আশায় আছি।